কালিয়াচক থানার অরিয়ন্তপুর এলাকা থেকে প্রায় পাঁচ লক্ষ টাকা জাল নোট সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ ধৃতের নাম মোশারফ হোসেন তার বাড়ি বৈষ্ণবনগর থানার সীমান্তবর্তী গ্রাম পাট দেওয়ানাপুরে পুলিশ সূত্রে জানা যায় উদ্ধার হওয়া সমস্ত জাল নোটেই পাঁচশো টাকার মালদা জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় জানান এই জাল নোটগুলি বাংলাদেশ থেকে পাচারের মাধ্যমে ভারতে আনা হয়েছিল বাজারে ছড়িয়ে দেওয়ার আগেই পুলিশ অভিযান চালিয়ে অভিযুক্তকে গ্রেপ্তার করতে সক্ষম হয় গোপন সূত্রের ভিত্তিতে কালিয়াচক থানার গোলাপগঞ্জ আইসি ইনচার্জ এবং অন্যান্য ফোর্স অফিসার চরিয়ানন্দপুরের কামাতের ওখানে আইটিআই কলেজের কাছ থেকে একজন ব্যক্তিকে ইন্টারসেপ্ট করে মোশারফ হোসেন সান অফ সামায়ুন আলী এর বাড়ি পার বৈদ্যনাথপুর পোস্ট দেওনাপুর থানা বৈষ্ণবনগর জেলা মালদা এই ব্যক্তিকে ইন্টারসেপ্ট করার পর তার কাছ থেকে তার পজিশন থেকে পাঁচ লাখ টাকার এফআইসিএন বাজেয়াপ্ত করা হয় আমাদের কাছে ইনফরমেশানটা ছিল যে এই বোসরামনগরের দিক থেকে এটা মহাদীপুরের দিকে নিয়ে যাবে এই ইনফরমেশানটাই ওয়ার্কআউট করে আমাদের ফোর্স অফিসাররা এবং এই ব্যক্তিকে অ্যারেস্ট করা হয় এবং তার পজিশন থেকে পাঁচ লাখ টাকা জাল নোট আমরা সিজ করি যেটা নাইন আর কে সিরিজের এই র্যাকেট এটা একটা র্যাকেট এখানে কেউ নিয়ে যায় কেউ এটাকে ইনিশিয়েট করে কেউ যোগাযোগ রক্ষা করে তা আমরা বিভিন্ন ইনভেস্টিগেশনে দেখেছি একদম এটা ইনিশিয়াল ফেজ অফ ইনভেস্টিগেশন আছে কালকেই ধরা পড়েছে একে আমরা ফরওয়ার্ড করে দশ দিনের পিছিতে নিচ্ছি কে কেরিয়ার কে ওনার কে বর্ডারের ওপর থেকে নিয়ে আসছে এই ব্যাপারগুলোকে ভেরিফাই করার জন্য আমরা পিছিতে নিচ্ছি দশ দিনের পিছি ফেরার সহ ওকে আমরা ফরওয়ার্ড করছি তো আমরা যেটা জানতে পেরেছি এটা জানগুলো নিয়ে এসে সার্কুলেট করার উদ্দেশ্যে এটাকে নিয়ে আসা হচ্ছিলো আমরা আরও দুজন ব্যক্তির নাম পেয়েছি এই র্যাকেটের সঙ্গে যুক্ত দুজন ব্যক্তি তাদের নাম আমরা ইনভেস্টিগেশনের স্বার্থে প্রকাশ করছি না খুব তাড়াতাড়ি আমরা তাদেরকে অ্যারেস্ট করবো এবং পরবর্তী যে ইনভেস্টিগেশন সেটা প্রাইমারিভেস্টিগেশন আমরা যেটা জানতে পারছি যেটা বাংলাদেশ থেকে জানলটগুলো এদেশে নিয়ে আসা হচ্ছে ফেন্সিংয়ের উপর থেকে কখনো থ্রো করে দিয়ে কখনো অন্যভাবে এটা করার চেষ্টা হচ্ছে আপনারা জানেন ওখানে যে লোকেশান যদি আপনি দেখেন তাহলে বর্ডারের জাস্ট এই ওদিক থেকে এদিকে থ্রো করে দেওয়ারও সুযোগ আছে আমরা আগের কেসটাতেই যেমন পেয়েছিলাম যে জালোটগুলো থ্রো করে দিচ্ছে কখনো পাট খেতে আম আমবাগানে সেখান থেকে ওরা কালেক্ট করছে কালেক্ট করে নিয়ে আসছে এই ক্ষেত্রে কীভাবে জানলোটগুলো এসছে প্রাইমারিলি জানা গেছে ওপার থেকে এসছে কীভাবে এই জানলোটগুলো এসছে সেটা আমরা ভেরিফাই করছি এবং অন্যান্য যে ব্যাপারগুলো আছে সেই ব্যাপারগুলো আমরা কোনো কাপড় ব্যবহার করে